যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলবেন এই রেসিপিটি দিয়ে। এতটাই মজা, একবার যদি তৈরি করেন বারবার তৈরি করে খাওয়া লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। চলুন মূল রেসিপিতে। প্রথমে লাগবে এক পিস মাছ, এখানে 2 পিসও নিতে পারেন। তারপরে রসুনের কোয়া নিয়েছি আর একটা আলু আমি ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পরে আমি এখানে লবণ দিলাম। লবণ আর হলুদ সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাছে আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে এভাবে মিশিয়ে নেবেন। তারপরে আলুগুলোও এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলায়। ফ্রাই প্যানে আমি এবার দিয়ে দিব সরিষার তেল। আর এখানে সরিষার তেলটাই দিতে হবে এই রেসিপিটি তৈরি করতে হলে। প্রথমে আমি মাছটা দিয়ে দিলাম ভাজি করার জন্য, পরে এক এক করে আলুগুলো দিয়ে এবার রসুনগুলোও দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে 3 মিনিট আমি ঢেকে এটা রান্না করে নিব। 3 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোর চাইতে একটু বেশিতে রেখে দিবেন, তা না হলে আলুগুলো পুড়ে যাবে, ভিতরে হবে না। সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি, রসুনগুলোও কিন্তু উল্টিয়ে দিতে হবে। এবার দেখেন এই যে এই পাশটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নিচের পাশটা সেদ্ধ করার জন্য আবারও ঢাকনা দিয়ে 3 মিনিট ঢেকে রেখেছিলাম। 3 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এবার আমি সব কিছুই উল্টিয়ে দিব। আর গ্যাসের ফ্লেমটা দেখতেই পাচ্ছেন কীরকম রেখেছি, একেবারে লোতে রেখেছি। প্রতিটা জিনিসই কিন্তু খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। কালারটা দেখলেই বোঝা যায় যে ভাজি হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে সব কিছু নামিয়ে নিব, শুধু মাছ বাদে। মাছটা আরও একটু ভাজি করা লাগবে। এখনই দিয়ে দিলাম 4টা শুকনা মরিচ। এখানে মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। মরিচগুলো ভাজি হয়ে গেছে, সঙ্গে মাছটাও খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এই দেখেন, এখনে আর ভাজি করা লাগবে না। গ্যাসটা আমি বন্ধ করে দিব। বন্ধ করে এই সবগুলো উপকরণই নামিয়ে নিব। আমি নামিয়ে ঠান্ডা করে নিব। সব কিছু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাছ থেকে কাটা ছাড়িয়ে নিব। মাছ থেকে আমার কাটা ছাড়ানো হয়ে গেছে। এই দেখেন, আমি বড় যে কাটা থাকে আর সাথে ছোট কাটা সবগুলোই বেছে নিয়েছি। এখন এই আলুগুলো আর হচ্ছে রসুনগুলো হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। দেখেন কত সুন্দর সেদ্ধ প্লাস ভাজি দুটোই হয়ে গেছে আলুগুলো।
সবগুলো উপকরণ আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি দেখেন। এবার হচ্ছে যে মরিচগুলো আমি ভাজি করে রেখেছিলাম সেই মরিচগুলোর বোটাগুলো ছাড়িয়ে এখনে হাত দিয়ে মরিচগুলো ভেঙে নিব। আর একটা মরিচ আমি রেখে দিব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিবেন, এমনকি কাঁচা মরিচটাও দিতে পারেন ভাজি করে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি মাছ আর হচ্ছে আলু যে প্যানে ভাজি করেছিলাম, ভাজি করা তেলটাই দিয়েছি, আপনারা ফ্রেশ সরিষার তেলটাও দিতে পারেন। দিয়ে আমি আবারও একটু মাখিয়ে নিলাম। এখনে এই পেঁয়াজ আর শুকনো মরিচ ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি আর একটু লবণ দিব, আমার অল্প পরিমাণে একটু লবণ লাগবে, যেহেতু ভাজির সময় আমি লবণ ইউজ করেছি এখানে। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেল। এত মজা কি আর বলবো। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।